আসসালামু আলাইকুম, this is Nazmul Hasan from Game Studio Bangla.
তো আশা করি আপনারা ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি Basic Project তৈরি করে রাখছি। এই প্রজেক্টটা আপনি আমার ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো এখানে বেশি কিছু করা নেই, জাস্ট একটা tilemap নিয়ে এখানে টাইল ডিজাইন করা। এটা আপনার ইজিলি করতে পারবেন যদি আমার tilemap ভিডিওটা দেখে থাকেন। আর এবার একটা প্লেয়ার নেওয়া, এবার একটা ব্যাকগ্রাউন্ড। তো আজকে আমাদের ভিডিওর টপিকটা হচ্ছে অ্যানিমেশন। তো godot তিনভাবে অ্যানিমেশন করা যায় 2D ক্যারেক্টারে। একটা হচ্ছে Animated Sprite sheet, দ্বিতীয় হচ্ছে অ্যানিমেশন প্লেয়ার এবং তৃতীয়টা হচ্ছে রিগিং। তো প্রথম দুটা সহজ হলেও তৃতীয়টা অনেক কঠিন। আমরা এই কোর্সে প্রথম দুইটা নিয়ে আলোচনা করব, তৃতীয়টা অন্য কোনো একটা লং ভিডিওতে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। তো আজকের যে ভিডিওটা, এইটার টপিক হচ্ছে Animated Sprite sheet. আমি অনেক আগেও Animated Sprite sheet use করে দেখাইছি আপনাদেরকে, তো আজকে আবারও দেখাবো। তো Animated Sprite sheet নেওয়ার জন্য আমরা প্লেয়ারটাকে সিলেক্ট করলাম, এবার প্লাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লিখবো animated sprite. Okay, animated sprite 2D। তো এটা নেওয়ার পর দেখেন একটা এরর আসতেছে। এররটা হচ্ছে আমরা কোনো স্প্রাইট শিট নেইনি। তো এখন আমরা একটা স্প্রাইট শিট নিব। ডান পাশে এখানে ক্লিক করে নিউ স্প্রাইট ইমেজ এটাতে ক্লিক করব। তো ডান পাশে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আমাদের অ্যানিমেশন প্লেয়ার ওপেন হয়ে গেছে। এখানে নিচে দেখেন স্প্রাইট ফ্রেম লেখা। তো এই প্রজেক্টের ভেতরে আমি আগেই ক্যারেক্টার ইমপ্লিমেন্ট করে রাখছি, এজন্য আমি আর দেখাবো না। যদি আপনাদের জাস্ট ইমেজ হয় তাহলে এইটা সিলেক্ট করবেন, আর যদি তা না হয় তাহলে পাশেরটা এটা সিলেক্ট করবেন। যেহেতু আমরা স্প্রাইট শিট দিয়ে করবো, আমরা ওইটা সিলেক্ট করলাম। তো এখানে আসলাম, ওই অ্যাসেটে যাব, এবার যাবো ক্যারেক্টার, এবার নিনজা ফ্রগ। তো এখানে আমরা প্রথম যেটা করব সেটা হচ্ছে ইডল অ্যানিমেশন, অর্থাৎ দাঁড়িয়ে থাকার যে অ্যানিমেশনটা ওটা। তো এখানে দেখেন আমরা এটা সিলেক্ট করার পর এখানে অনেক অপশান শো করতেছে। তো এখানে আমাদের স্প্রাইট কয়টা একটু গুনে দেখি। তো আমাদের 11টা স্প্রাইট শিট আছে। তো আমরা এটা হরিজন্টালি যেহেতু একটা, তো এক করে দিব এবং ভার্টিক্যালি এটা 11টা।
ওকে, আমরা একটু ভুল করে ফেলেছি, এইটা 1 হবে এবং ওপরেরটা হবে 11টা। ওকে, তো আমরা এবার সবগুলো সিলেক্ট করে নেব, অ্যাড ফ্রেম এটাতে ক্লিক করব। দেখেন আমাদের এটা চলে আসছে। আমরা যদি একটু দেখি, দেখেন আমাদের ক্যারেক্টার চলে আসছে। তো অ্যানিমেশন প্লে করবো কীভাবে? এখানে প্লে অপশানে ক্লিক করবেন, দেখেন আমাদের প্লেয়ারে অ্যানিমেশনটা প্লে হচ্ছে। তো এটা যদি আমরা রান করার আগে এই অপশানটাতে ক্লিক করব, ক্লিক করার পর আমরা রান করব। তো দেখেন আমাদের মেইন সিনটা ওপেন হচ্ছে, কিন্তু ক্যারেক্টার ওপেন হচ্ছে না। এটা করার জন্য আমরা মেইন সিন সিলেক্ট করব, এরপর এখানে চেইন অপশানে ক্লিক করব, করার পর প্লেয়ার টিএসএন এটা সিলেক্ট করে দেব। আমি যদি জুম করি তাহলে দেখেন আমাদের ক্যারেক্টার খুবই ছোট। তো এটা আমরা বড় করবো কীভাবে? আমরা প্লেয়ার অপশান আসবো, আসার পর এটাকে সাইজ টেনে বড় করে দেব। এখানে সেভ অপশানে ক্লিক করবেন, করার পর মেইন সিনে আসবেন, আসলে দেখেন আমাদের এটা ছোট হয়ে গেছে, তো সাইজ মতো হয়ে গেছে। এখন যদি আমরা এটা প্লে করি, দেখেন আমাদের এটা প্লে হচ্ছে। তো এটা ছিল একটা অ্যানিমেশন। আমরা অন্য অন্য অ্যানিমেশন কীভাবে করব সেটা নেওয়ার জন্য আমরা এখানে প্লাস অপশানে আসবো, প্লেয়ার এসে এখানে প্লাস অপশানে ক্লিক করব। দেখেন আমাদের আরেকটা অ্যানিমেশন হয়ে গেছে। এটা আমরা রিনেম করলাম, এটা দিলে আমরা ওয়াক। তারপর আমরা এখানে আবারও সিলেক্ট করে রান অপশানে ক্লিক করব, রান স্প্রাইটটা। ওকে, তো আমরা আবারও এটা ঠিক করে নেব। ওকে, তো এটা 12 হবে, এখানে 12টা স্প্রাইট আছে। তো আমরা সবগুলো সিলেক্ট করব, দেন অ্যাড ফ্রেমে ক্লিক করব। এখন তো আমরা যদি এটা প্লে করি, দেখেন আমাদের ক্যারেক্টারটা দৌড়াচ্ছে, তবে খুবই স্লো। আমি যদি এখানে আরও স্পিড বাড়িয়ে দিই তাহলে দেখেন আমাদের ক্যারেক্টার ঠিক মতো দৌড়াচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে অ্যানিমেশনটা সেট আপ করতে হয়। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে এই ব্যাংকটার জন্য একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।